ইষ্টিকুটুম নাটকের পার্ট 303। বাহামণি বাইরে বের হয়ে আসে, অর্চিবাবু বাইরে ঘুম পাড়ে। অর্চিবাবুকে বাহামণি এসে ডাক দেয়, কিন্তু অর্চিবাবু ঘুমের মধ্যে অচেতন থাকে। বাহামণি বারবার করে অর্চিবাবুকে ডাকতে থাকে, অর্চিবাবু অর্চিবাবু করে, কিন্তু অর্চিবাবু ঘুমের মধ্যেই থাকে। অর্চিবাবুর কপালে হাত দিয়ে বাহামণি দেখে যে শরীরটা তার ঠিক আছে কিনা। অর্চিবাবু কাত হয়ে ঘুরায়, কিন্তু অর্চিবাবু বুঝতে পারে না যে বাহামণি হয়তোবা তাকে ডাকছে। তো বাহামণি অনেকবার যখন ডাকে তখন অর্চিবাবুর ঘুমটা ভেঙে যায়। অর্চিবাবু বলে যে বাহা, তুমি রাত্রে বের হয়েছো কেন, ঘরের মধ্যে থাকার কথা। অর্চিবাবুকে তখন বাহামণি বলে, দেখতে আসলাম যে তুই কি অবস্থাতে আছিস, তোর শরীরটা কেমন আছে, তোর ঘুম হচ্ছে কিনা তার জন্য। বাহামণি অর্চিবাবুর সাথে কথা বলে, কিন্তু অর্চিবাবু ভালোভাবে কথা বলে না। বাহামণি বুঝতে পারে। অর্চিবাবুকে বাহামণি বলে যে তুই আমার সাথে ভালো করে কথা বলছিস না কেন? অর্চিবাবু বলে যে তুমি আমাকে শুধু ভুল বুঝো, আমি যখন তোমার কাছে আমি থাকি তখন সব ঠিক আছে, আর দুই দিন চোখের সামনে থেকে নাই হয়ে গেলে অমনি আমার প্রতি বিশ্বাস, ভরসা, ভালোবাসা সবকিছু তোমার উঠে যায়। তুমি আমার কাছে অনেক বড় অপরাধ করেছো, সব দোষ তোমার। তুমি মনদের বাড়িতে গেছো, তুমি আমাকে না জানিয়ে কিসের জন্য তুমি ওদের বাড়িতে চলে গেছিলা? বাহামণি বলে যে আমি কিসের জন্য ওদের বাড়িতে গেছিলাম সেটা আমি যদি তোকে বলতে পারতাম বা বলে যেতাম তাহলে তো ভালোই হতো। তো আমি তো তোকে কোনোভাবে বলতে পারিনি বলেই তো আমি গেছি। আর তুইও যে আমার বাংলার যে শিক্ষকটাকে নিয়ে যে কম অপমান করেছিস তাও কিন্তু না, অযথা অযথাই তুই কিন্তু আমাকে অনেকটাই অপমান করেছিস। অর্চিবাবু বলে যে আমি অপমান করেছি, বেশ করেছি, আরো করব। অর্চিবাবু বাহামণির দিকে এক নজরে তাকিয়ে থাকে, বাহামণিও অর্চিবাবুর দিকে এক নজরেই তাকিয়ে থাকে। অর্চিবাবুর দুই চোখ দিয়ে অঝরে জল ঝরে। বাহামণি নিজের স্বেচ্ছাতেই অর্চিবাবুর দুই চোখের জল মুছে দেয় আর বলে যে তুই আর চোখের জল ফেলিস না, আমি একটা পচা মেয়েটা আছি, আমি ভালো মেয়ে না, আমি খারাপ মেয়ে, আমার জন্য তোর এত কষ্ট হচ্ছে। অর্চিবাবু বলে যে এই পচা মেয়েটার জন্য আমার জীবনটাকে আমি এভাবে বাজি রাখলাম, কখনোই না, যদিও আমার বউটা পচা হয় তাও আমি তাকে ঠিক করে নিব। অর্চিবাবু বাহামণিকে জিজ্ঞেস করে আমরা কলকাতাতে কবে যাচ্ছি, তাহলে কালকে কিন্তু যেতে হবে। বাহামণি বলে যে না, কালকে যাব না, আমি 2 দিন পরে যাব। অর্চিবাবু বলে যে তুমি তো অনেক দিনই থাকলা, আরো 2 দিন কিসের জন্য থাকবা? অর্চিবাবুকে তখন বাহামণি বলে যে না, আমি আমার মরদটার সাথে আরো 2 দিন থাকতে চাচ্ছি। বাহামণিকে অর্চিবাবু বলে যে হ্যাংলা মেয়ে কোথাকার। বাহামণি বলে যে আমি আমার মরদটার জন্য হ্যাংলা আছি, ভালো আছি, আমি হ্যাংলায় থাকতে চাচ্ছি, তাও আমি আমার মরদের কাছেই থাকবো। একদম পুরাটাই তো পেতনি পেতনি মনে হচ্ছে। বাহামণি বলে হ্যাঁ আমি পেতনি আছি, আমি ভালো আছি, আমি পেতনিটাই থাকবো। অর্চিবাবু বলে হাতে শাখা নেই, সিঁদুর শাখা বালা নেই, সিঁথিতে সিঁদুর নেই, পেতনি লাগবে না তো কি লাগবে, পেতনি তো লাগবে। বাহামণি অর্চিবাবুকে বলে যে আমি পেতনিটাই ভালো আছি। অর্চিবাবু বাহামণিকে নিজে ঘুমটা পরিয়ে দেয়, বলে যে শোনো বাহা, তোমার শ্বশুর বাড়ির কথা তো আমি বলতে পারবো না, তোমার মরদটার কথা তো আমি বলতে পারবো। তোমার মরদটা তোমাকে জান জীবন দিয়ে ভালোবাসে, বউ হিসেবেই দেখতে চাই। তুই যে দিদিমণির সাথে সবকিছু শেষ করার জন্য গেছিলি, সবকিছু ফাইনাল করার জন্য গেছিলি, তুই যদি আমাকে বলে যেতি তাহলে আমার একটু ভালো হতো। অর্চিবাবু বলে যে আমি তোমাকে কিসের জন্যই বা সবকিছু আমাকে বলতে হবে। অর্চিবাবুর সামনে বাংলা শিক্ষকটার কথা আবার তোলে। অর্চিবাবু বলে, তুমি এসব কথা আমার সামনে বলো না, এসব কথা শুনলে আমার পায়ের রক্ত মাথায় উঠে যায়, এগুলো আমার সহ্য হয় না, তুমি এগুলো আমাকে কিসের জন্য বলছো? অর্চিবাবু বসে। বাহামণি বলে, তুই অযথাই ভুল বুঝছিস, বাংলা শিক্ষকটা অনেক ভালো। অর্চিবাবু বাহার দিকে অনেক রাগ করে তাকায়। বাহামণি অর্চিবাবুর দিকে তাকিয়ে একদম মাথা উঁচু করে আর বলে যে আমি আর কখনো বলবো না, আমার ভুল হয়ে গেছে, তুই আমাকে ক্ষমা করে দে। অর্চিবাবু বলে যে তুমি সারা জীবন শুধু ভুলই করে যাবা আর আমি তোমাকে শুধু তোমার পিছন পিছন তোমার ভুল ভাঙানোর জন্য আমি কি ছুটে বেড়াবো নাকি? আমি তো কোনো কিছুই বুঝছি না। বাহামণি অপলক দৃষ্টিতে অর্চিবাবুর দিকে চেয়ে থাকে, কিন্তু অর্চিবাবুর অনেকটাই বাহার প্রতি অভিমান থাকে। বাহামণি বারবার করে অর্চিবাবুর কাছে বসে, আমার অনেকটা ডর লাগছে, অনেকটাই ভয় লাগছে, মরদটার আশেপাশে থাকাটা উচিত, যদি আমাকে আবার পেতনিতে ধরে। অর্চিবাবু বলে যে কিছুতেই ধরবে না, তুমি নিজেই একটা পেতনি ভূত। বাহামণি অর্চিবাবুকে তার মা আর মামুর কথা বলে, বলে যে আমার বাপের অভাবটা ঘুচে গেছে। অর্চিবাবু বলে, গ্রেট বাহা, তুমি আমাকে একটা দারুণ নিউজ দিলা, সংবাদটা পাওয়ার জন্য আমি অনেক অপেক্ষা করেছি। বাহামণি অর্চিবাবুকে বলে, ঠাকুমার ওখানে মামু আর মা আছে, আমি তাদেরকে ডেকে নিয়ে আসি। আমি যদি এই অন্ধকারটাতে যাই তাহলে কিন্তু কারো বউয়ের মুখ সকালবেলাতে কিন্তু আর দেখতে হবে না। আমার জীবনটা নিয়ে কারো কোনো মায়া মহব্বতই নেই, আমাকে কেউ ভালোই বাসে না। বাহামণি একা একাই বলে, একটু একটু করে আগিয়ে যায় আর দাঁড়িয়ে থাকে। তো অর্চিবাবু বাহামণিকে কোনোভাবেই আটকায় না। অর্চিবাবু যখন বাহামণিকে কোনোভাবেই আটকায় না, বাহামণিকে কোনো কিছুই বলে না, অর্চিবাবুর কাছে বাহামণি নিজের স্বেচ্ছাতেই দৌড়ে চলে আসে, পাঞ্জাবি ধরে টানাটানি শুরু করে দেয় যে তুই আমার মরদটা আছিস, তোকে আমি কত ভালোবাসি, তুই আমাকে কিসের জন্য এক ফোঁটা সোহাগটা করছিস না, আমাকে তুই কিসের জন্য ভালোবাসছিস না। অর্চিবাবু বলে যে তুমি আমাকে কতখানি কষ্ট দিয়েছো, তুমি আমার সেটা তো তুমি জানো না বাহা, আমি কতখানি কষ্ট পেয়েছি, যদি আমি তোমাকে বুঝাতাম তাহলে তো খুব ভালোই হতো। বাহামণি বলে যে আমি কোনো কিছু জানি না, কোনো কিছু বুঝি না, আমি আমার মরদটার বুকেই সবসময়ের জন্য থাকতে চাই, আমি আমার মরদটার কাছে থাকবো, আমি অন্য কোথাও যাব না, আমি এত তাড়াতাড়ি পলাশবনিতে ছেড়ে কোথাও যাব না, আমি আমার মরদটার কাছে আরো 2 দিন থাকতে চাচ্ছি, তুমি একটা হ্যাংলা মেয়ে। বাহামণি বলে যে মরদের কাছে থাকার জন্য হ্যাংলা হয়েছি, ভালো হয়েছি। গভীরে হারিয়ে যায় দুইজনের ভালোবাসাই, তারা একে অপরকে ছাড়া আর কোনো কিছুই বোঝে না। অর্ঘ আঙ্কেল অপেক্ষা করে দিব্যবাবুর জন্য যে কখন দিব্য আসবে, আর মনে মনে অনেকটাই চিন্তা টেনশন করে। দিব্যবাবু আসার পরে বলে যে তুমি এসেছো, তোমার জন্য তো কখন থেকে অপেক্ষা করছি। দিব্যবাবু এসে অমনি বলে যে আচ্ছা আমার মেয়েটা কিসের জন্য এসেছিল বল তো একটু, আমার জানাটা খুব জরুরি, বাড়াবাড়ি করছো কেন, তোমার মেয়েটার জীবনটা কি সুখের হয়নি দিব্য? দিব্যবাবু বলে আমার মেয়েটা কি ডিভোর্সের জন্য এসেছিল, আমার মেয়েটা মিউচুয়াল ডিভোর্স চাচ্ছে। দিব্যবাবুর শোনা মাত্রই, একথা শোনা মাত্রই দিব্যবাবুর মাথায় একদম পুরাটাই খারাপ হয়ে যায়। দিব্যবাবুর গলা দিয়ে কোনো কথা বের হয় না।